বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শোনার পর হয়তো তোমাদের চোখ খুলে যাবে। আমরা ছেলেরা প্রায় ভাবি মেয়েরা শুধু ভালোবাসার মিষ্টি কথা শুনতে চায়, কিন্তু আসল সত্যটা একদম অন্যরকম। তবে হ্যাঁ, নারীরা অনেক সময় পুরুষের মুখ থেকে কিছু নোংরা কথা শুনতে পছন্দ করে। তুমি হয়তো ভাবছো, আরে মেয়েরা তো ভদ্র, শান্ত, লজ্জাশীল, তাহলে তারা এসব নোংরা কথা চাইবে কেন? শোনো, এখানে লুকিয়ে আছে সম্পর্কের আসল খেলা। কারণ নারীর ভিতরে আছে এক অন্যরকম জগৎ, ভালোবাসার মায়া, আবেগের গভীরতা আর অদ্ভুত এক কল্পনার দরজা। সেই দরজা খোলার চাবি তোমার মুখের কিছু নোংরা শব্দ। প্রথম নোংরা কথা, আমি শুধু তোমাকে নিয়ে পাগলামি করতে চাই। এই কথাটা শুনলে মেয়েদের মনে হয় এই মানুষটা আমাকে শুধু ভদ্রভাবে নয়, একটা অস্থিরতা, একটা পাগলামি দিয়ে ভালোবাসতে চায়। এটা নোংরা মনে হয় কারণ এর ভেতরে আছে সীমাহীন দখলদারিত্ব। তুমি যখন বলো তোমার চুল এলোমেলো করব, তোমাকে জড়িয়ে ধরব, তোমাকে ছাড়া কিছুই চাই না, তখন মেয়ের মনে হয় তুমি শুধু ভদ্রপ্রেমিক নও, তুমি তার শরীর মনের ভেতরে ঢুকে যাওয়া এক দখলদার। নারীরা ভেতরে ভিতরে এটাই চায়, কারণ এই কথাগুলো তাদের নিরাপত্তা আর উত্তেজনা দুটোই একসাথে দেয়। দ্বিতীয় নোংরা কথা, আমি তোমাকে একদম ছাড়ব না। হয়তো তুমি মজা করছো, হয়তো তোমার চোখে দুষ্টামির ঝিলিক দিচ্ছে, কিন্তু এই নোংরা প্রতিশ্রুতি মেয়েকে ভীষণ টানে। সে ভাবে এই মানুষটা আমাকে শুধু সুন্দর সময়ে নয়, আমার এলোমেলো, খারাপ, দুর্বল অবস্থায়ও আঁকড়ে ধরবে। নারীরা বাইরে থেকে ভদ্র, কিন্তু ভেতরে ভেতরে তারা এমনই কথা শুনতে শিহরিত হয়, কারণ এর ভেতরে আছে অধিকার, একটা দখল, এক ধরনের ভয়। আমি তোমাকে ছাড়ব না মানে শুধু প্রেম নয়, এটা এক ধরনের বেপরোয়া ভালোবাসা যা তাকে নারীত্বের ভেতরে গলে যেতে শেখায়। তৃতীয় নোংরা কথা, তুমি আমার সবচেয়ে বড় নেশা। বন্ধুরা, একজন নারীকে বলো তুমি আমার প্রার্থনা, সে খুশি হবে, কিন্তু যদি বলো তুমি আমার নেশা, সে ভেতরে ভিতরে কেঁপে উঠবে। কারণ নেশা মানে আসক্তি, নেশা মানে মুক্তি নেই, নেশা মানে আমি তোমাকে চাই, চাই, আরও চাই। এই কথাটা নোংরা, কারণ এর ভেতরে আছে একটা অবাধ আকাঙ্ক্ষা, একটা সীমাহীন তৃষ্ণা। নারীরা ভেতরে ভেতরে চায় পুরুষ এমন নেশায় আসক্ত হোক যেন তার ছাড়া বাঁচতে না পারে। এই নোংরা স্বীকারোক্তি মেয়েকে সবচেয়ে বেশি টানে। বন্ধুরা, এ তিনটা নোংরা কথা আসলে অশ্লীল নয়, এগুলো এক ধরনের মানসিক খেলা যা নারীর হৃদয়ে লুকানো দরজা খুলে দেয়। নারী ভদ্রভাবে ভালোবাসতে চায়, কিন্তু ভেতরে ভেতরে চায় পুরুষ তাকে অশান্ত করে দিক, অস্থির করে দিক, নানেশায় ভরিয়ে দিক। তাহলে মনে রেখো, নারীরা ফুলের মতো কোমল হলেও ভালোবাসার খেলায় তারা চায় পুরুষের একটু নোংরামি, আর তোমার মুখের সেই নোংরা কথাগুলি হয় তাদের কাছে সবচেয়ে মিষ্টি ভালোবাসা। তাই ভদ্র থেকেও আবেগ দিয়ে, ভালোবাসার পাগলামি দিয়ে তাকে বলো, আমি শুধু তোমার জন্য পাগল, আমি তোমাকে কোনোদিন ছাড়বো না, তুমি আমার সবচেয়ে বড় নেশা। তখন দেখবে তোমার নারীর চোখে চাউনি বদলে গেছে, আর সেই চাউনিতেই তুমি খুঁজে পাবে আসল ভালোবাসার স্বর্গ। বন্ধুরা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনি কি জানেন, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী একজন নারী জীবনের এমন এক পর্যায়ে পৌঁছান যখন তিনি নতুনভাবে মিলনের তীব্রতা অনুভব করতে শুরু করেন। অনেকে ভাবেন বয়স বাড়লে নারীর আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু আসল সত্য জানলে হয়তো আপনি চমকে যাবেন। কারণ এই বয়সে নারীরা শুধু শরীর দিয়ে নয়, মন দিয়েও গভীরভাবে মিলন কামনা করেন। কেন জানেন? আজকের ভিডিওতে সেই অজানা সত্যগুলো তুলে ধরব। নাম্বার এক, শারীরিক পরিবর্তন ও হরমোনের খেলা। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে একজন নারী শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরনের এই হরমোনগুলো পরিবর্তন শুরু হয়। অনেকে মনে করেন এতে আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু অনেক নারীর ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে। হরমোনের ওঠানামা তাদের শরীরে নতুন উত্তেজনা সৃষ্টি করে। এই সময় তারা অনুভব করেন, আমি এখনও আকর্ষণীয়, আমি এখনও ভালোবাসার যোগ্য। নাম্বার দুই, মানসিক তৃষ্ণা ও শূন্যতার পূরণ। দীর্ঘদিন সংসার, সন্তান লালন পালন, দায়িত্ব, এসবের কারণে একজন নারী তার নিজের চাওয়া পাওয়া ভুলে যান। কিন্তু চল্লিশের পরে সন্তানরা বড় হতে থাকে, সংসারের চাপ কিছুটা কমে আসে। তখন তিনি নিজের ভেতরে চাপা ইচ্ছা, দমিয়ে রাখা আকাঙ্ক্ষাগুলোকে টের পান। মনের গভীর জমে থাকা শূন্যতাকে পূরণ করতে তিনি ভালোবাসা ও মিলনের জন্য ছটফট করতে থাকেন। নাম্বার তিন, আত্মবিশ্বাসের নতুন জাগরণ। এই বয়সে নারীরা বুঝতে শেখেন, শুধু শরীরের আকর্ষণের জন্য নয়, এটি তাদের আত্মবিশ্বাসের উৎস। যখন তারা ভালোবাসা পান, মিলন পান, তখন তাদের মনে হয়, আমি এখনও পূর্ণ নারী, আমি অসম্পূর্ণ নই। এই আত্মবিশ্বাসই তাদের জীবনে নতুন আলো জ্বালায়। নাম্বার চার, অবহেলার যন্ত্রণা। বড় ভুলটি করে পুরুষরা। তারা ভাবে স্ত্রী এখন বয়সে বড় হয়েছে, তাকে আর আগের মতো যত্ন দেওয়া লাগবে না। কিন্তু ঠিক এই বয়সে নারীরা আরও বেশি করে সঙ্গীর ভালোবাসা চায়। যদি স্বামী তাকে অবহেলা করে, তবে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। কিন্তু ভালোবাসা, আলিঙ্গন আর স্নেহ, এই জিনিসগুলো পেলে সে উল্টোভাবে নবযৌবনের মতো উজ্জ্বল হয়ে ওঠে। নাম্বার পাঁচ, অপূর্ণ ইচ্ছার তীব্রতা। অনেক নারী স্বীকার করেন না, কিন্তু ভেতরে ভেতরে তারা তীব্রভাবে চান মিলন। তাদের শরীর মন দুটোই আকর্ষণে তৈরি করে। এই বয়সে শারীরিক মিলন তাদের কাছে শুধু শারীরিক সুখ নয়, বরং মানসিক শান্তি। এটাই কারণ যে তারা অনেক সময় ছটফট করে ওঠেন সঙ্গীর ভালোবাসার জন্য। বন্ধুরা, এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে। নারীরা যত বড় হন তাদের ভালোবাসা তত গভীর হয়। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারী শুধু মিলন চান না, তিনি তার নিরাপত্তা, যত্ন আর স্নেহ। তিনি চান স্বামী বলুক, তুমি এখনও আমার পৃথিবী সবচেয়ে সুন্দর নারী। একটি মিষ্টি কথা, একটি ভালোবাসার স্পর্শ, একটি যত্নশীল দৃষ্টি, এই ছোট ছোট জিনিসই তাকে উজ্জীবিত করে, ছটফট করে তোলে ভালোবাসার জন্য। পুরুষদের জন্য বার্তা, স্ত্রীকে অবহেলা করবেন না, তাকে নতুন করে প্রেম দিন। যেমন প্রথম দিনের মতো তার মনটাকে বোঝার চেষ্টা করুন। প্রতিদিন কিছু সময় দিন কেবল তার জন্য। মনে রাখবেন, যে পুরুষ স্ত্রীকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সেও রাজকন্যার মতো সম্মান দেয়, সেই সংসার কখনো ভাঙে না, বরং সে নারী স্বামীকে এমন সুখ দেয় যা তার কল্পনার বাইরে। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারীর মিলনের আকাঙ্ক্ষা আসলে জীবনের নতুন শক্তি। এটি অবহেলায় নয়, বরং তার জীবনের সত্যিকারের সৌন্দর্য। তাকে যদি আপনি বুঝতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে সে শুধু আপনার স্ত্রী নয়, হবে আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু, প্রেরণা আর জীবন সঙ্গিনী। তাই বন্ধুরা, স্ত্রীকে ভালোবাসুন, তার অনুভূতিকে শ্রদ্ধা করুন আর তাকে বুঝিয়ে দিন ভালোবাসার কোনো বয়স হয় না। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে।
প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌন পাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্তিত্বকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর ধুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তর্থবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করেই সাহসী হয়ে ওঠে। রাত এগারোটা, বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা।
ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা, অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা, এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা: নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা: আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসঙ্গ সম্পর্ক ভেঙে যায়। কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন। মরে যেতে চাইলে মরে যান, তবু তিন আত্মীয় বাড়ি পায়ে ধরে কাঁদলেও যাবেন না। সবাই সাবধান হন, ভিডিওটি দেখুন। একটা সময় আসে যখন মানুষ আর কাউকে বোঝাতে চায় না, নিজের কষ্টগুলো মুখে হাসি থাকে, ভেতরে জমে থাকা হাজারটা কান্না। তখন আত্মীয়, বন্ধু, প্রেমিকা, এমনকি নিজের বাবা মা সবাই একটা কথাই বলে, মানিয়ে নাও, মেনে চলো, ধৈর্য ধরো। কিন্তু একটা প্রশ্ন, কতদিন আর কেন?
কেন প্রতিনিয়ত মেনে নিতে হবে যেখানে কেউ একটি বারও মেনে নেয় না তোমার আবেগ? নিজের অনুভূতিকে ছোট মনে করা শুরু হয় ঘরের মানুষের হাত ধরে। ঘরের তিনজন আত্মীয়। নাম্বার এক, তোমার মা। নাম্বার দুই, তোমার ভাই। নাম্বার তিন, আর সে আত্মীয় যে জন্মদিন উপহার দিতে ভুলে যায়, কিন্তু তোমার ব্যর্থতা উদযাপন করে হাসি দিয়ে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, একবারও কেউ জিজ্ঞেস করে না তুই ভালো আছিস তো, বরং বলবে কেন এমন করছিস, সবাই তো সামলায়, তুই পারিস না কেন? তোমার চোখের জলকে অনুকরণ করে কাঁদবে, তোমার ব্যথাকে অস্বীকার করে বলবে তুই নাটক করছিস, এবং তারপর তোমার চারপাশে এক ঘরে করে রাখবে যেন তুমি একা, এক মৃত জীবন্ত দেহ। তুমি যদি একদিন মারা যাও, জানো কি হবে? তোমার জানাজায় যারা আসবে তাদের অর্ধেক জানবে না তুমি কিসে কষ্ট পেয়েছিলে, আর বাকিরা মুখে বলবে ভালো ছেলে ছিল, মেয়েটা তো হাসি খুশি ছিল। তারা কেউ জানবে না রাতে তুমি ঘুমাতে পারোনি, দিনে তুমি এক কাপ চা খেয়ে সারাদিন কেটে দিয়েছ শুধু একটা ফোন কলের আশায়। কেউ জানবে না তুমি শেষ মুহূর্তে কারো একটা ভালোবাসি শুনতে চেয়েছিলে। তাই মরে যেতে চাইলে মরে যান, কিন্তু তাদের জন্য নয় যারা আজ পায়ে ধরে কান্না করলেও আগের দিন তোমার আত্মাকে হত্যা করেছে। আত্মীয়দের আসল রূপ বোঝা যায় বিপদের দিনে তিন আত্মীয়কে তোমার জীবনের তিনটি বড় মুহূর্তে চিনে নাও। নাম্বার এক, যখন তুমি ব্যর্থ হও তারা বলবে আমরা তো বলেছিলাম, কেউ বলবে না আরেকবার চেষ্টা করো। নাম্বার দুই, যখন তুমি সফল তাদের ঈর্ষা বেরিয়ে আসবে, কথাই নয়, নীরবতায়। নাম্বার তিন, যখন তুমি ভেঙে পড়ো তাদের একটাই সংলাপ থাকবে, এত ডিপ্রেশন কেন করিস, তুই পুরুষ, মেয়ে না। তারা কখনোই তোমার চোখের জল মুছবে না, বরং চোখের জলকে হাসির উৎসব বানাবে। নিজেকে খুন হতে দিও না, প্রতিদিন একটু একটু করে খুন হচ্ছ তুমি। যখন তুমি নিজের স্বপ্ন থেকে পিছিয়ে আসার অন্যদের খুশি করতে, যখন তুমি নিজের কষ্ট চেপে রাখো শুধু সম্পর্ক বাঁচাতে, যখন তুমি ঘরের মানুষদের ঠান্ডা ব্যবহারে গিলে ফেলো নিজের ভালোবাসা। তুমি কি জানো তোমার কষ্টে কাদার অভিনয় যারা করেছে তারাই একদিন তোমার না থাকার মাঝে খুশি খুঁজে নেবে। তাই নিজেকে খুন হতে দিও না, তোমার জীবনকে ভালোবাসো। আয়নার সামনে দাঁড়াও আর বলো, আজ থেকে আমি কাউকে প্রমাণ করব না যে আমি ভালো, আমি শুধু নিজেকে প্রমাণ করব আমি যথেষ্ট।
তুমি যদি কাঁদো, কাঁদো, কিন্তু কাউকে কান্না দেখিও না। তুমি যদি ভেঙে পড়ো, পড়ো, কিন্তু সেই তিন আত্মীয়কে বোঝাতে যেও না যারা প্রতিদিন তোমাকে ভাঙার জন্য অপেক্ষা করে। দরজা বন্ধ করে দাও, হ্যাঁ, সে আত্মীয়দের জন্য দরজা বন্ধ করে দাও যারা বলেছিল তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই মানুষ হবি না, তোর থেকে ভালো আমার ছেলে মেয়ে। তাদের জন্য নয় তোমার জীবন, তাদের কথায় আত্মহত্যা না করো, বরং এমন কিছু করো যাতে তারা বাকি জীবন মাথা নিচু করে রাখে তোমার সাফল্যের সামনে। নতুন করে শুরু করো। একবার ভাবো, তুমি মরে গেলে কার লাভ? সে আত্মীয়দের, সেই পরিবারের যারা বলে তোর জন্য আমাদের মান সম্মান গেছে। তুমি যদি আজ মরো, কাল তারা আরেকজনকে নিয়ে গল্প করবে। তুমি যদি আজ দাঁড়াও, কাল এক পৃথিবী তোমাকে সম্মান জানাবে। তুমি বাঁচো তোমার জন্য, তুমি ভালোবাসো তোমার জন্য, তুমি যুদ্ধ করো তোমার স্বপ্নের জন্য। শেষ কথা, তিন আত্মীয়কে বোঝাতে যেও না, আর তারা তোমার গলায় দড়ি দেখলে বলবে বুঝতে পারলাম না এত ভেঙে পড়েছিলে। তবে তুমি যদি হঠাৎ উঠে দাঁড়াও, সফল হও, তারা বলবে এ তো আমাদের রক্ত, এমন হবেই। এই ভণ্ড সমাজে মুখে থাপ্পড় মারো তোমার অর্জন দিয়ে, নিজেকে শেষ করে নয়, নিজেকে গড়েই বদলা নাও। জীবনটা একবারই আসে, তিনটে আত্মীয়র জন্য মরতে নেই। তিনশোটা স্বপ্ন আছে তোমার, তিন হাজার ভালোবাসার অপেক্ষা করে আছে, তিন লাখ মানুষের অনুপ্রেরণা তুমি হতে পারো। তাই বলি, মরে যেতে চাইলে মরে যান, তবুও তিন আত্মীয়র পায়ে ধরে কাঁদলেও যাবেন না, কারণ তারা আজ যা করছে কাল তার চেয়েও ভয়াবহ করবে, যদি তুমি আরেকবার মেনে নাও। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা।
একজন দায়িত্বশীল গৃহিণী, কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয়।